লাইন করে দাঁড়ানোর পরে সে লাইনটা ভাঙবে না, ঠিক আছে? তোমরা কি আমার তোমরা লাইন ভাঙবে না? হ্যাঁ। এক নম্বর আবু তালেব, হ্যাঁ, আব্দুল্লাহ আল কাফি কাপ্য।
চাঁদপুরে সেরা সাঁতারুর খোঁজে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ ছয়টি জেলার একশো সত্তর জন ক্ষুদে সাঁতারুর অংশগ্রহণে বাছাই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল থেকে শহরের অঙ্গীকার লেকে বাংলাদেশ নৌবাহিনীর সহযোগিতায় বাংলাদেশ সুইমিং ফেডারেশন দিনব্যাপী এ আয়োজন করে। প্রতিযোগীদের মধ্য থেকে চল্লিশ জন সাঁতারুকে ইয়েস কার্ড প্রদান করা হয়। বিজয়ীদের হাতে ইয়েস কার্ড তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন, নৌবাহিনীর lieutenant commander Mohammad Fahim Ahmed, police super Mohammad Abdur Rakib ও বাংলাদেশ সুইমিং ফেডারেশনের সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শাহিন। বাছাই কার্যক্রমে নয় থেকে এগারো বছর এবং বারো থেকে পনেরো বছর বয়সী দুটি ক্যাটাগরিতে অংশগ্রহণকারীদের মধ্য থেকে প্রতিভাবান সাঁতারু নির্বাচন করা হয়। ফেডারেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, চূড়ান্তভাবে নির্বাচিতদের জন্য প্রশিক্ষণ ও অন্যান্য সুযোগ সুবিধার ব্যবস্থা থাকবে। বাংলাদেশ সুইমিং ফেডারেশনের সেরা সাঁতারুর খোঁজে বাংলাদেশ প্রতিভা অন্বেষণ কর্মসূচির আওতায় এ কার্যক্রম অনুষ্ঠিত হয়।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।